ঈদের সিনেমার পরিচালককে পেটালেন নায়িকা ববি, এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে ঈদের মুক্তিপ্রাপ্ত ময়ূরাক্ষী সিনেমার পরিচালক রাশিদ পলাশকে মারতে দেখা যায় চিত্রনায়িকা ইয়ামিন হক ববিকে। যদিও বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেনি নায়িকা পরিচালক কেউই, তবে ইন্ডাস্ট্রির অন্দরে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। এ নিয়ে উত্তাল সিনেপাড়া। এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার ব্যাপারে মন্তব্য করছে না কেউই। যদিও সিনেমার নির্বাহী প্রযোজক ও পরিচালক সাদাত হোসেন লিটন বলছেন, বিষয়টি জেনেছেন, পরিচালকের ওপর পারিশ্রমিক নিয়েও নাকি ববির ক্ষোভ ছিল। তবে ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ময়ূরাক্ষী সিনেমাটি ঈদে মাত্র দুটি মাল্টিপ্লেক্সে রিলিজ হয়। মাত্র দুই হলে সিনেমা মুক্তি নিয়ে ক্ষিপ্ত ছিলেন নায়িকা ও প্রযোজনা প্রতিষ্ঠানের সংশ্লিষ্টরা। হল পাওয়ার ক্ষেত্রেও পরিচালক মিথ্যাচার করেছেন। ববি অভিনীত বহু সিনেমা ঈদে শতাধিক বা তার কাছাকাছি হলে অতীতে মুক্তি পেয়েছে। এই সিনেমাটি ভিন্ন ঘরানার, তবুও মাত্র দুই হলে সিনেমা মুক্তিতে পরিচালকের ওপর চটেছেন সংশ্লিষ্টরা। কারণ হিসেবে জানা যায়, পরিচালক নাকি সিঙ্গেল স্ক্রিনে সিনেমার মুক্তিতে আগ্রহী ছিলেন না। যদিও বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়েছে। জানা গেছে, ববির দৃশ্য নাকি অনেক জায়গাতে কেটে ফেলা হয়েছে। প্রজেক্টটি যেভাবে নির্মাণের কথা ছিল তা করতে পরিচালক ব্যর্থ হয়েছে। এমন অবস্থায় দুপক্ষ কথা না বলা পর্যন্ত কিছুই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। এদিকে গোপন সূত্রে জানা গেছে, ঈদের সিনেমাটি মুক্তির কয়েকদিন পর নায়িকার সঙ্গে পরিচালকের ওই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তবে বিষয়টি নিয়ে এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বা বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে কোনো অভিযোগ কারো পক্ষ থেকে যায়নি। অভিযোগ পেলে কর্তব্যরতরা বিষয়টি আমলে নেবেন বলে জানান।